Music present Nandakumar Sen.
So hello বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি মগরাহাট স্টেশন। তো এখান থেকে যাবো আজকে মগরাহাট পদ্মপুকুর। তো ওখানে রক্ষা kali puja উপলক্ষে চলছে এমটি মিউজিকের সম্পূর্ণ ফুল সেট আপ নন্দকুমার থেকে।
MT Music present Nandakumar Sen.
তো সেই রিভিউ নিয়ে আজকে চলে এসেছি তোমাদের সামনে, তো তুলে ধরবো। যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ biswo vlogs এই ধরনের যাবতীয় ভিডিও এই চ্যানেলে সবার প্রথম আপলোড করে, তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এটা হচ্ছে দেমায়ার পূজা মন্দির, সামনে রয়েছে MT Music নন্দকুমারের।
MT Music present Nandakumar Sen.
लड़ाई के मैदान से पीठ दिखाकर भागना बाबा की फितरत नहीं, चाहे वो लड़ाई दुश्मन के साथ हो या अपने भाई के साथ।
MT Music present Nandakumar Sen.
MT Music present Nandakumar Sheikh.
তো বন্ধুরা এমটি মিউজিকের পিছন থেকে কানেকশনটা তোমরা দেখতে পাচ্ছ। বন্ধুরা সামনে রয়েছে নন্দকুমারের এমটি মিউজিকের মেশিন সেটা। তো এখানে MT Music দেখতে পাচ্ছ সব সিএ ব্যবহার করছে, আর বেস বাজানোর জন্য ব্যবহার করছে এই ABX 7000, তিনখানা ABX 7000 রয়েছে। বন্ধুরা এই এমটি মিউজিকের পুরো সম্পূর্ণ ফুল সেটআপ। বন্ধুরা সামনে রয়েছে অভিজিৎ সাউন্ড। তো এটি রাতে রোড শো করবে ঠাকুর আনতে যাওয়ার সময়। তো তোমাদেরকে দেখাবো অভিজিৎ সাউন্ড এখানে কি কি box ব্যবহার করছে। তো এখানে অভিজিৎ সাউন্ডের প্লাস মডেলের 4 সেট আপ 4 4 রয়েছে, আর মিড রয়েছে 3 এর মিড। তো অভিজিৎ সাউন্ড হচ্ছে RCF cabinet, দেখতে পাচ্ছ ক্যাবিনেটের নাম ওখানে দেওয়া আছে RCF cabinet. তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অভিজিৎ সাউন্ড। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটি র্যাক রয়েছে। তো এই সেট আপটি তপনা কম্পিটিশানে ছিল। তো তোমরা অবশ্যই যারা ভিডিওটি দেখেছো কমেন্ট করবে। তো এটাই তপনা কম্পিটিশানে এই ফুল সেট আপটি ছিল ওখানে। আর এদিকে তোমাদেরকে দেখাবো, এদিকেও আরো একটি র্যাক রয়েছে।
এদিকে আরও একটি র্যাক রয়েছে, আর এখানে রয়েছে আরও তিনখানা মিট। তো এগুলো সব থ্রি এর মিট, RCF cabinet. তো এদিকে আরও কিছু র্যাক রয়েছে। তো রাতে এই ফুল সেট আপটি রোড শো করবে ঠাকুর আনতে যাওয়ার সময়। তো অবশ্যই যারা আসতে চাও এখানে চলে আসবে সন্ধ্যের দিকে। আমি ডেসক্রিপশানে লাইভ লোকেশান শেয়ার করে দেবো অবশ্যই। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।